দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্ঠির পরে বোখারের হাদিসে এক মুষ্ঠির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্ঠির আগে সাহাবিদের কারো কাছ থেকে নবী সাদ থেকে কোনো হাদিসে দাড়ি কাটা ছাটার কোনো প্রমাণ নাই এই জন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারাই ক্রাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইত্তলাফ আছে আরবের কিছু আলেমদের ভিন্ন মত আছে বেশিরভাগ মতে দাড়ি লম্বা করা ওয়াজিব ইজিপশিয়ান কিছু আলেমদের আছে আছে কিছু আলেমদের আলেমদের বাকি মেজরিটি হলো ওয়াজিব আমরা বলি দায়ী রাখা শূন্য সেটা শূন্যত এই অর্থে নবীজিও দায়ী রেখেছেন সেই হিসাবে শূন্য কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায়ী রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দায় না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যারেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নেই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ তরক করলে সমস্যা আছে না নাই আছে ময়দানে তার জন্য করতে হবে কি হবে হবে না তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে রাখা শুরু করেছেন আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবো আমরা তাকে দূরে সরাবো না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইংশা আল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করবো তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি আছে না নাই এটা শুনে আবার বেদাড়ি আলাদা খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্যান্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ কি বলে হাজির সাহেবের মুখ খারাপ এই লম্বা দায়নিয়া নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায়নিয়া দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশায় দেশি মশারি তেল বিক্রি করে কি করে না তাহলে দাঁড়িয়ে আছে তিনি ওয়াজিব আমল করেছেন সব পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাঁড়ি রেখে যে সব পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না ভাই ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে দিনে প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে তফফিক দান করুন কিন্তু সেই সাথে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বেশিরভাগ মানুষ অন্যকে নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চরকায় তেল একটু আমাকে আল্লাহ দায় রাখার তফিক আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তা করবো আমার আখলাখটা ঠিক হয়েছে কিনা আমি বৌরে বাসায় গালি দি কিনা আমি কর্মচারীদের সাথে চালের মতো ব্যবহার করি কিনা আমি মানুষের হক মারি কিনা আমি দেখবো আমার বাকি আর কোথায় আছে সেটা আমি দূর করব। আমি দাঁড়িয়ে আছে এই জন্য যার দায়ী নেই তারে খোঁচা মারাই মারাই করি আমি এটা তো কোনো মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাইয়ের দায় লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরো যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদের আমলের তফিক দান করুন